বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চলছিল, তখন শোবিজের অনেক শিল্পী ছাত্রদের সমর্থনে নেমেছিলেন রাজপথে। আরেক দল শিল্পী যারা আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত, তারা গোপনে ছক কষছিলেন কিভাবে এই আন্দোলন দমানো যায়। আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এসব শিল্পী শেখ হাসিনার পক্ষে নিজেদের কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করেন। সেই গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয় গত তিন সেপ্টেম্বর। একটি স্ক্রিনশটে দেখা যায়, অভিনেত্রী অরুণা বিশ্বাস আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার পরামর্শ দেন। এদিকে চিকিৎসার জন্য বুধবার যুক্তরাজ্যে গেছেন বিএনপি চেয়ারপারসন KhaledaZia. সেখানে তাকে হিথ্রো বিমানবন্দরে স্বাগত জানিয়েছেন বড় ছেলে TarekRahman, পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান সহ পরিবারের সদস্যরা। দীর্ঘ সাড়ে সাত বছর পর দেখা হলো মা ছেলের। ছেলেকে কাছে পেয়ে জড়িয়ে ধরে আদর দেন হুইল চেয়ারে থাকা KhaledaZia. সেই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় এরই মধ্যে ভাইরাল হয়েছে। অনেকেই মা ছেলের এই দীর্ঘ প্রতীক্ষিত মিলন নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন। বাদ যাননি সেই আলো আসবে গ্রুপের অরুণা বিশ্বাসও। রাত দশটার দিকে তিনি KhaledaZia ও তারেক রহমানের সেই দৃশ্যের ছবি পোস্ট দিয়েছেন। লিখেছেন, মা আর সন্তান, এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য। মা সঙ্গে আদরের ইমোজি জুড়ে দিয়েছেন তিনি। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে লড়াই চালানোর লক্ষ্যে তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে আলো আসবেই নামের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়, যাতে আওয়ামীপন্থী শিল্পী ও সাংবাদিকেরা যুক্ত ছিলেন। সেই গ্রুপের কয়েকটি স্ক্রিনশট ফাঁসের পর হতবাক সবাই। আলো আসবেই নামের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কয়েকটি স্ক্রিনশটে দেখা যায়, অভিনেত্রী অরুণা বিশ্বাস, তানভিন সুইটি, জ্যোতিকা জ্যোতি ও সোহানা সাবা সেখানে বেশ সক্রিয়। ছাত্রদের আন্দোলনের বিপক্ষে অবস্থান ছিল তাদের। তারা মত দেন, যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। এর মধ্যে জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে ArunaBiswas পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার। আন্দোলনের পক্ষে ফেসবুক পোস্ট দেয়ায় নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকের সমালোচনাও করা হয় সেখানে। ফারুকী বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা। আলো আসবে এই গ্রুপে ছিলেন সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, অরুণা বিশ্বাস, ফেরদৌস ছাড়াও ছিলেন রিয়াজ আহমেদ, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, স্বাগতা, বদরুল আনাম সৌদ, শমী কায়সার, তানভিন সুইটি, আশনা হাবিব ভাবনা, শামীমা তুষ্টি, জামশেদ শামীমা, উর্মিলা শ্রাবন্তী কর, সাজু খাদেম, রিদি হক, ফজলুর রহমান বাবু, দীপান্বিতা Martin, Simon Sadiq, Zayed Khan, Liaquat Ali Lucky, Nuna Afroz, Rokeya Prachi, Rounak Hasan, Ahsanul Haque Minu, Gulzar, S A Haque Alik সহ অনেকে। I B T V U S A news desk.